এটা দেখছো তোমরা শ্রীভূমির সেই সাবওয়ে। তো আজকের ব্লগটা শ্রীভূমি খুঁটি পুজোটা এই সাবওয়ে থেকে শুরু করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। পুরো খুঁটি পুজোটা তোমাদের দেখিয়েছি এবং ওদের কী থিম সেটাও ইনগরেটেড বলে দিয়েছে ওরা ইনগরেটের সময়, সেটাও তোমাদের জানিয়েছি। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকো। সুজিত বসু মহা মহা বিধায়ক এখানকার, তিনি পুরো বলে দিলেন যে কী করছেন ওনারা আর কবে থেকে কাজ শুরু হবে সমস্তটাই বলে দিয়েছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরোটাই জানতে পেরে যাবে। তো ব্যাস, কথা না বাড়িয়ে পুরো ব্লগের দিকে এগিয়ে যাচ্ছি।
বনশ্রী চ্যাটার্জি, সুব্রত দাকে আগেই আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি। বনশ্রী চ্যাটার্জি, মাননীয় উৎপল গঙ্গোপাধ্যায়, আমাদের মধ্যে মাননীয় নিতাই দত্ত আছেন, উপপৌর প্রধান, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সম্পাদক বিদ্যুৎ কিশোর গোস্বামী আছেন, সমুদ্র বোস, প্রীতম দপ্তরি আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাকেও শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয় সুজিত বোস, অরূপ হাজরা, রহিমা বিবি মণ্ডল, মেয়রের কাউন্সিল নন্দিনী ব্যানার্জি, সুপর্ণা ঘোষ পাল, বিধাননগর পৌর নিগমের তিনজন জনপ্রতিনিধি তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্বাধীনতা এসছেন অনুপম দত্ত, প্রাক্তন পৌর প্রতিনিধি, তিনি উপস্থিত হয়েছেন। সমীরণ মুখোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কাউন্সিলররা যারা এসেছেন, রহিমা বিবি মণ্ডল, নন্দিনী ব্যানার্জি, সুপর্ণা ঘোষ পাল,
একটু ডাউন হিল শট নিতে হবে না আগে?
আরত্রিকা ভট্টাচার্য, আরত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি, সুপর্ণা ঘোষ পাল এবং নন্দিনী ব্যানার্জি, আপনারা চলে আসুন।
এবার হচ্ছে আসল জিনিস।
আমাদের একটা সনির্বন্ধ অনুরোধ, মোবাইলে যারা ছবি তুলেছেন অনেকক্ষণ হয়ে গেছে, একটু সামনেটা যদি খালি করেন জায়গাটা দেখতে একটু ভালো লাগে। আমরা সকলকে অনুরোধ জানাচ্ছি, যারা ক্যামেরায় ছবি তোলার জন্য রেডি রয়েছেন, ছবি তোলার জন্য তারা একটু আসুন, একটু আপনারা অনুগ্রহ করে ছবি একটু খালি করে নেওয়া যাক। এই এলাকার বহু বিশিষ্ট মানুষ যারা বসে রয়েছেন, দর্শক আছেন, তারা কিছুই দেখতে পাচ্ছেন না।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশ শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
হ্যালো, পূর্ণ রথযাত্রার দিনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে খুঁটি পুজোর পুজোর সমাপনান্তে মাটির বুকে প্রথিত হচ্ছে খুঁটিটি। সুশোভিত, পুষ্পশোভিত, অত্যন্ত সুদৃশ্য এই খুঁটিটি এবার প্রস্তুত করা হচ্ছে মাটির গর্ভে।
খুঁটিটি সুশোভিত, পুষ্পশোভিত, অত্যন্ত সুদৃশ্য এই খুঁটিটি এবারে প্রস্তুত করা হচ্ছে মাটির মধ্যে। বলে দুর্গা মায় কি, বলে বলে দুর্গা মায় কি। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আপনারা ভালো থাকবেন, আপনাদের আশীর্বাদ যেন শ্রীভূমি, আমি একটু আগে বলছিলাম আমাদের মেয়েদের টিম ন্যাশনাল খেলছে, এবার যেন না আপনারা সবাই মিলে প্রার্থনা করুন আমরা যেন গোকুলাম ইস্টবেঙ্গল সবাইকে হারিয়ে আমরা যেন ভারতবর্ষের বুকে একবার জিতে এসেছি, আবার সেকেন্ডবার যেন আমরা আবার জিতে আসি, এটা বলবো। আর আমাদের ছেলেরা তারাও ফার্স্ট ডিভিশন খেলছে, তাদেরও জন্য আমার প্রার্থনা রইল, তারাও যেন ওপরে এবারে ওঠে, প্রিমিয়ারে তারা উঠতে পারে, চেষ্টা করবো আমরা। সবাইকে প্রণাম। বাহান্নতম পুজো, বাহান্নতম, দেখ বড় বড় করে লেখা আছে বাহান্নতম। শ্রীভূমিতেই দেখতে পাবেন, পাবেন তো কি? হ্যাঁ না না? তিরুপতি এবার শ্রীভূমিতেই দেখবেন আপনারা। যেমন মন্দির, ঠাকুর প্রদীপ রুদ্র পাল, গয়না সেনকো গোল্ড, বাবু পালের আলো, বহু আলোক শিল্পী আছে, তার মধ্যে বাবু পালও একজন আছে। আমি বলছি আপনাদের ভালো লাগবে, যেটা আমরা করি, যেটা ভাবি, সেটা মানুষের পছন্দ হয়। আজকেও যে পরিবেশটা তৈরি হয়েছে দেখুন, সব সাউথ ইন্ডিয়ান বেশে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ খোল বাজাচ্ছে, শ্রীকুমারদার গান শুনছে, পরিবেশটাই পুরো রথের দিন এখানে আলাদা হয়ে গেছে। তুলসী সিনহা এস পৌর প্রতিনিধি, আমি সবাইকে একটু সম্মান করিনি, তারপর প্রেসের যদি কিছু জানার থেকে বলবেন। বহু ইউটিউবার এসছে, এই ইউটিউবাররা আজ থেকে ওদের শুরু হয়ে যাবে কাজ। ওরা ওই কোথা থেকে উল্টো টাকা থেকে লোক আসছে, কোথা থেকে প্যান্ডেলের ইঞ্চি ইঞ্চি ওরা খবর মানুষের কাছে পৌঁছে দেয়। আমি দেখি, আমি যখন দেখি রাত্রিবেলায়, আমি বলি এত তথ্য এরা পায় কোথা থেকে, দেখি জানি না কীভাবে এরা তথ্য সংগ্রহ করে, কিভাবে করে, কিন্তু এরা সবাইকে জানিয়ে দেয় শ্রীভূমি কী করছে। আজকের পর ওরা ওদের কোনো জিজ্ঞাসা থাকবে না। আমি বলে দিলাম তিরুপতির মন্দির হবে, মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছুও থাকবে, ম্যাক্সিমামটা ফাইবারের কাজ হবে। অনেক মডেল আছে, রোমিও একটু বলবে, রোমিওকে বলতে দেবো আগে পৌঁছ।
উদ্বোধন করছেন মাননীয় সুদীপ ঘোষ। প্রত্যেকবারই নতুন
আমাদের জন্য অপেক্ষা থাকে স্পোর্টিং ক্লাবের পুজো উপলক্ষে সকলে অধীর আগ্রহে উদ্গ্রীব। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, সেই মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে।
আমরা পুরী জগন্নাথ দেবের মন্দির করেছি। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিস, কখনো ডিজনি, কখনো আমরা দুবাই বুর্জ খলিফা অথবা ইটালির চার্চ, সব কিছু আমরা করেছি।
তোমরা এতক্ষণ দেখছিলে শ্রীভূমির খুঁটি পুজো, আশা করি পুরো ভিডিওটা দেখেছো, তো ভালো লেগেছে নিশ্চয়ই। তো এবারের বলে রাখি, এবারের থিম হচ্ছে তোমার তিরুপতি বালাজির মন্দির, তো সেটাই ওনারা করবে। তো আশা করি খুব সুন্দর করে ওনারা বড় বরাবরের মতো যেমন করে সেরকম খুব সুন্দর করে করবে, এইটুকু আশা রাখছি। তো পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে, এইটুকু আজকের জন্য রাখলাম।